দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে বাইলা মাছ, খুব সুন্দর বাইলা। আর চিংড়ি মাছও রয়েছে, পরিষ্কার করলে দেখা যাবে। এই যে টোরকা, গোদা,
এটা কি মেস? গোদা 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 আলি, গোদা আলি।
গোদা আলি না, মাশাল্লাহ মাশাল্লাহ।
সাই আজ দুজনের খবর আছে যে হাবাই না থা মাছ সাই উড়ি যাইতে হইব।
গুলশা মাছের পোনা বেশি।
সাইড দিছে রে।
আর ওই দিন আমরা এই খালের মধ্যে হাত দিয়ে মাছ ধরতে গেছিলাম, রুই মাছ একটা আমাদের পাশে দিয়ে যে লাভ দিছে না, 1.5 থেকে 2 কেজি হবে।
আজকে ক্যামেরা
আর আপনাদের জালে ঢুকতেছে না, এরা মনে হয় জাল দেখলে বুঝে।
টোটাল কেজি দিব নি।
আমরা জালের শেষ প্রান্তে চলে এসেছি, দেখতে পাচ্ছেন চিংড়ি আছে, সাউন্ড করতেছে।
দুনুগার তালে আছে ধরে সিক সিক আরে মা রে,
<laughs>
কোরাল মাছের লাইছি লাতি করে না। এই দিন এলে সাই তোরণ এলে ফকর ফকর করতে থাকলে
কি কোরাল মাছ
এখন
না, কিছুদিন আগে তো বাইলে টাইলেও দেখা গেছিল, কোরালও দেখা গেছিল। এখন তো ডালার কারণে মনে হয় মাছ একটু কমেছে। দেখা যাক, তবুও উপরে উঠালে বোঝা যাবে কতটুকু মাছ পেয়েছে।
রে কেঙ্গা কোসাত ল
ঠিক
টোপালি টোপালি
ও বাবা
কেমন কাল বেন লই তুই আজকে না।
কালে দুগো আছে
হ্যাঁ
আমরা সাইড না আগে।
তুষা টেঙ্গা দুগা দে তুই
বাজছে, খারাপ বাজছে না,
হুম
বাইলান্স উগা দে
এ ওই তো বাইলা মাছ লরে,
বাজছে।
হুম বাইলা বাইলা, মাশাল্লাহ মাশাল্লাহ
দেখা গেছে দেখা গেছে।
ওহো
মাশাল্লাহ, বাইলা দেখা যাচ্ছে। এটা দিলে দেখা যেত না।
অনেক টেসের মাছ কিন্তু এটা ভাই।
হুম হুম এই বাইলা দেখা যাচ্ছে।
আজ হিরে লাগি কেঙ্গা তো মাছ লাগি হিরে কেঙ্গা তো লাগি উগ্র লাগে।
ঢালা হোক, ঢালা হলে তখন ক্লিয়ার দেওয়া যাবে।
মাশাল্লাহ মাশাল্লাহ, বাইলে বাইলে
ক্যামেরা আইছে রে করে।
সব পড়ে গেছে।
করে বাটন বাইলে আজকে 10 মিনিট করে।
আরে
এই যে বাইলা বাইলা বাইলা,
এত ছোট্ট ও মা গো, কি
জালে বাজিয়েছে।
এটা হচ্ছে বাইলা মাছ, খুব সুন্দর বাইলা। আর চিংড়ি মাছও রয়েছে।
মানুষের পয়সা দিবি তো একজন একজন শুয়ে পারে না কত আঁশ খান নাই।
টোরকা, মাশাল্লাহ
হ্যাঁ।
মাশাল্লাহ। আর পরিষ্কার করলে সম্পূর্ণ মাছ আপনাদেরকে দেখাবো।
দাদা সব কইছে টিয়া দিয়ে তো,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ কাকু কি বলতেছে,
টিয়া দিয়ে তো মানুষ
কোনো মানুষ শুয়ে না, শুয়ে না, কত আঁশ করি।
মানে টাকা দিয়েও এত মানুষ জড়ো করা যায় না, না?
মাছ ছাড়ে লাই।
হ্যাঁ, এখন মাছ দেখার জন্য এত লোক এসেছে না?
হ্যাঁ করে সুন্দর আঁশ আঁশ তো খুশি।
হ্যাঁ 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 সেটাই।
হ্যাঁ, খাইছি বাইলে বাজে তো
হুম,
না, ছোট বড় বাইলে
হ্যাঁ বাইলা তো বাইলেই।
না, আরো বড় আছে।
তুমি কাই লাইব?
কালকে খাইছি।
এই যে খামার গনের করছে।
এই এরি।
হ্যাঁ, আছে। একদিন বেশি ইতন করতাম আর বেশি না হারা খাওয়ানোর লাই লই যাই।
হুম,
এখন তো খাওয়ানোর লাগে, এই বিরিয়ানিটা বই না, দিনে তো আরো কম হয়, বিরিয়ানি আর কম
শুধু এক বেলা।
এক দুই বেলা যাও বাইলে দিয়ে আলু দি, ইসা মাছ দি, কদু দি, বাইলে দিয়ে আলু দি।
হ্যাঁ, সেরকম স্বাদ না, সেই স্বাদ।
হ্যাঁ, সেই স্বাদ।
আছে। এক জিনিস যে তা মাছ মাছ তখন এই যারা রাত তুলবো আর ওদিক রাত এরা কলস্টারে থুই দে, ও বাঁ আছে কলস্টারে বৃষ্টি।
হুম, হ্যাঁ,
তো সকালে মাছ লাগে ধরতে পারে না গিরিশ
হুম,
দিয়ে দেবে বেরিয়ে যায় লেগে যায়, খাইতে স্বাদ নেই।
তখন বাজারে নিয়ে যায়।
আমরা যে যখন তুলিয়ে এলেছি যে তা।
হুম।
এগুলো কামড়া না কুচিলে
হুম হুম
হুম,
কামড়াইতো না।
না
না, এটি কুচিলে আঙ্গ দাদা দেখলাম মরিবে কোনার মানুষ কে জানান।
বলে কালে আড়া হাজার।
আঙ্গ সময় দাদা দি এন্দি খালো বাইলি গতবার মেলা হয়েছে, এগুলো বেরো আছে টকে টকে।